প্রতিদিনই সন্ধ্যাবেলা মুখরোচক কিছু একটা খেতে ইচ্ছা করে, তাই জন্যই সন্ধ্যা স্ন্যাক্সে আজকে একটা বানিয়ে ফেললাম দারুণ একটা রেসিপি। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা রেসিপির সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজকে মাত্র দুটো ডিম দিয়ে তোমাদের আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তবে ভিডিওটা পুরো দেখার পর তোমরা একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা, এই রেসিপিটার নাম কি দেওয়া যায়। আমার বরমশাই তো এটার নাম দিয়েছে অনিয়ন ডেভিল কিংবা ডিম পেঁয়াজ, যেটাই বলে থাকো না কেন, তোমরা কি একটু কমেন্ট করে জানিও কি নাম দেওয়া যায়। প্রথমে দুটো ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর এরকম পিস পিস করে কিন্তু কেটে নিতে হবে। খুব হালকা হাতে কেটে নেব, না হলে না ডিমগুলো ভেঙে যেতে পারে, তোমরা দেখেই বুঝতে পারবে। দেখো আমি কিন্তু খুব আস্তে করে কেটে নেওয়ার চেষ্টা করছি, তাও কিন্তু একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো। যাই হোক, দুটো ডিম প্রথমে সিদ্ধ করে এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তারপর দেখো এরকমভাবে কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়ে কিন্তু খুব ভালো মতো ডিমের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি কিন্তু চপার বোর্ডে কটা পেঁয়াজ কেটে নেব। এখানে কিন্তু অনেকটাই পেঁয়াজ লাগবে, যেরকম পেঁয়াজে আমরা করলে লাগে সেরকম আন্দাজে কিন্তু অনেকগুলো পেঁয়াজ এখানে আমি কেটে নেব। এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। কেন এতটা বেশি লাগবে সেটাও তোমরা পরে জানতে পারবে, তো দেখতে থাকো ভিডিওটা। এখানে এক বাটি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নেবো একটুখানি ধনে পাতা। ধনে পাতাগুলো কুচিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো 2 চামচ কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সাথে লবণ হলুদ এই সমস্ত কিছু কিন্তু খুব ভালো মতো মিশিয়ে মেখে নিতে হবে। একটু বেশি করেই মাখতে হবে যাতে জলটা ছেড়ে যায়। তো এক্সট্রা কিন্তু এখানে জল আর কোনো অ্যাড করবো না। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। বেসনটা একটু বেশি দিতে হবে, যেরকম পেঁয়াজি করি আমরা সেরকমই। আর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ি, একটু খাস্তা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আর কিছু মেশানোর দরকার নেই। এবার কিন্তু খুব ভালো মতো এটাকে আমি মেখে নেবো একদম জল ছাড়া। তারপর মাখা হয়ে গেলে দিয়ে দেবো একটু কালো জিরে আর দিয়ে দেবো গ্রেট করে নিয়ে আদা। তো আদাটা কুচিয়ে দিলেও পারবে, কিন্তু গ্রেট করে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো এইভাবে দিয়ে দিয়েছি, তারপর খুব ভালো মতো মেখে নিয়েছি। তো এবার যে মেন কাজটা, এবার হচ্ছে গিয়ে আমরা যেইভাবে পেঁয়াজি বানাই ঠিক সেইভাবেই কিন্তু এরকম পেঁয়াজির মতো করব। দুই সাইডে করে মাঝখানে কিন্তু পুর হিসাবে এই ডিমের অংশগুলো দিয়ে দেবো। তারপর আরেকটা পেঁয়াজি দিয়ে কিন্তু এভাবে ঢাকা দিয়ে দুই সাইডটা চেপে ঠিক এইভাবে তৈরি করে নেব। রেডি হয়ে গেল। তো চলো এগুলো কিন্তু এবার ফ্রাই করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
সব কটা কিন্তু আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেবো এবং তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে ডক্টর চয়েসের সাদা তেলটাই ব্যবহার করছি। তেল গরম হয়ে গেলে একটা একটা করে কিন্তু এখানে পেঁয়াজগুলো ছেড়ে দেবো বা ডেভিল যেটাই বলতে পারো না কেন। তো চলো, এবার কিন্তু ভালো করে এক পিঠ ভেজে নেওয়ার পর আরেক পিঠ কিন্তু উল্টে দেবো। এইভাবে ঠিক লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, একদম কিন্তু তৈরি হয়ে গেছে সন্ধ্যের জন্য একদম পারফেক্ট রেসিপি অনিয়ন ডেভিল, ডিম পেঁয়াজি যেটাই বলে থাকো না কেন। তো তোমরা একটা খুব ভালো মতো নাম দাও তো বন্ধুরা, এই রেসিপিটার কী নাম হতে পারে? আমি কিন্তু কমেন্ট বক্স চেক করবো কে কী নাম দিলে। যাই হোক, এই রেসিপিটা তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো। টাটা।